হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তোমাদের সামনে আরেকটা লাইভ নিয়ে। আজকে সবাই জানো যে আজকে মনসা পুজো। তো আজকে মনসা পুজোর উপোস ছিলাম, তো এই পুজো টুজো দিয়ে এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম। তো কাদের কাদের ওখানে মনসা পুজো হয়েছে তো একটু কমেন্ট করে বলো। আর যারা যারা আমার লাইভটা দেখছো একটু প্লিজ জয়েন হয়ে যাও। আজকে হয়তো বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, একটু লাইভে জয়েন হয়ে যাও সবাই। আর একটু কমেন্ট করো যে আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। ভীষণ গরম, তো প্লিজ যারা আমার লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও। সবাই কেমন আছো একটু কমেন্ট করো।
একটু কমেন্ট করে বলো কারা কারা আমার লাইভটা দেখছো, একটু কমেন্ট করো, তারপরে কথা বলছি। ভীষণ গরম আজকে। আজকে তো অন্য অন্য বছর বৃষ্টি হয় মনসা পুজোর দিন, আজকে তো মানে বৃষ্টি হয়নি। হুম Hello Sujoy Suraj Suraj Roy, hello hello, হ্যাঁ হ্যালো হাই, কেমন আছো দাদা ভাই? একটু কমেন্ট করো কেমন আছো, কেমন আছো কমেন্ট করো। Deep Raju like madam, হ্যাঁ thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you. তো সবাই কেমন আছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। গোপাল, আমি নামটা অতটা বুঝতে পারছি না। হ্যালো পল্লবী লিখেছে, গোপাল মনে হয়, হ্যালো পল্লবী লিখেছে। তো হাই, কেমন আছো দাদা ভাই, কমেন্ট করো। কি Kumar, Kumar cute girl, thank you দাদা ভাই। কালীঘাট থেকে গোপাল লিখেছে, কালীঘাট থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে কালীঘাট থেকে আমার লাইভটা দেখার জন্য। তা লাইভে থাকো। তোমাদের ওখানে কি বৃষ্টি টিষ্টি হচ্ছে? সবাই একটু কমেন্ট করো। এখানে তো ভীষণ গরম আমাদের এখানে, আজকে কোনো বৃষ্টি নেই। তা তোমাদের ওখানে কারোর ওখানে কি মনসা পুজো হয়েছে? আজকে তো আমাদের এখানে মনসা পুজো ছিল, তা উপোস ছিলাম, এখন তাই অ্যাট লাস্ট পুজো টুজো হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে তোমাদের সাথে একটু লাইভে গল্প করতে আসলাম। গোপাল লিখেছে নো। ও তো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। আর যারা এখন আমার লাইভটা জয়েন হয়নি প্লিজ জয়েন হয়ে যাও। গোপাল লিখেছে হ্যাঁ আমার বাড়িতে মনসা পুজো হচ্ছে। ও তোমার বাড়িতে মনসা পুজো হচ্ছে? আমাদের এখানেও হয়েছিল, উপোস করেছিলাম। M D Abdul three X, three X মানে কি আমি বুঝতে পারলাম না দাদাভাই, তোমার কি এস এম এস করেছো আমি বুঝতে পারছি না ঠিক। গোপাল, আমার বাড়ি তামলুক কিন্তু আমি কালীঘাটে থাকি। ও তোমার বাড়িতে তম তমলুক কিন্তু তুমি কালীঘাটে থাকো। ও তো কালীঘাটের কোথায় থাকো তুমি?
আর তমলুক থেকে কি পুরোপুরি চলে এসেছো নাকি এখানেই মানে মাঝে সাঝে যাওয়া হয়? হুম, ও তো আর যারা যারা আমার লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও, আর কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো। গোপাল লিখেছে যে লেক মার্কেট। ও তুমি লেক মার্কেটে থাকো কালীঘাটে, মাঝে মাঝে যাওয়া হয়। ও মাঝে মাঝে যাওয়া হয়। তো তোমরা কি ফুল ফ্যামিলি নিয়ে এখানেই সেটেল হয়ে গেছো, ওখানে যাও না মানে এরকম কিছু কাজের সূত্রে কোনো? ফ্যান, ও ফ্যান চালাবো, এটা আমার অভ্যাস হয়ে গেছে। আর এই ঘরটা না, যে ঘরটা আমি লাইভ করি, তোমাদেরকে দেখতে পাচ্ছ, দেখো ফ্যানটা খোলা আছে। আর পাশের ঘরে পুজো টুজো হয়েছে তো লোকজন এসেছে অনেক, আর মাটা সবাই মানে শাশুড়ি মাটা সবাই আছে, এই জন্য ওই ঘরে গিয়ে লাইভ করলে তোমরা কিছুই শুনতে পারবে না, মানে ওদের কথাই শুনতে হবে, আমি কোনো কথা বলতে পারবো না, তাহলে চুপ করে থাকতে হবে আমাকে। আর এই ঘরে এই ঘরে ফ্যানটা একটু খোলা হয়েছে তার জন্য। না আমি একা থাকি। ও একা থাকো মানে ফ্যামিলি তোমার সবাই তমলুকে থাকে, তুমি কালীঘাটে একা থাকো। তো কি কোনো কাজ বাজের জন্য, তো কি কাজ করা হয়? সো তাহলে ফ্যান চালাও। সো মানে ওই তো বললাম এই ঘরে ফ্যানটা খারাপ আছে না, মানে ফ্যানটা খোলা আছে এই জন্য খুব গরম হচ্ছে আর খুব ঘামছি। ভাবলাম যে আজকে এমনি উপোস টোপোস করে একটু কষ্ট হয়ে গেছে, তা কালকে আমার লাইভে আসা হয়নি, তো ভাবলাম যে আজকে একটু লাইভে এসে যাই অল্প কিছুক্ষণের জন্য, তারপরে নাই আবার কালকে দেখি, মানে যে সামনে কালকে আসছে তখন এরম টাইমে লাইভে আসার চেষ্টা করবো আবার। তো থেকো কিন্তু আমার লাইভে জয়েন থেকো, কালকে বিকেলেই আবার লাইভে আসবো চারটের দিকে, চারটে কি সাড়ে তিনটের দিকে লাইভে আসছি, কালকে কিন্তু থেকো। এত গরমি থাকা যায়? হ্যাঁ ভীষণ গরম, আমাদের এখানে ভীষণ গরম, মেঘ ডাকছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, সত্যি গরমে থাকা যায় না, কিন্তু আমার কিছু করার নেই, তোমাদের সাথে কথা বলতে গেলে আমাকে এই ঘরে এইভাবে গরমের মধ্যেই বলতে হবে। ও ওটা টেবিল ফ্যান লেখা ছিল। ও টেবিল ফ্যান, টেবিল ফ্যানটাও ওই ঘরে আছে, তাহলে আমার দেরি হয়ে যাবে, এখন সব সেট করবো তোমাদের সামনে, দেখি পরের দিন থেকে একটা টেবিল ফ্যান রেখে কথা বলার চেষ্টা করব। প্রশান্ত পাট প্রশান্ত, তা টাইটেলটা আমি বুঝতে পারছি না, লিখেছে গুড ইভিনিং। হ্যাঁ গুড ইভিনিং দাদাভাই, কেমন আছো, কোথা থেকে আমার ভিডিওটা দেখছো? গোপাল লিখেছে আমার দোকান আছে লেক মার্কেটে। ও দোকান আছে তোমার দাদাভাই, কিসের দোকান আছে লেক মার্কেটে?
ও, তোমার নাম কি প্রহ্লাদ ভট্টাচার্য? ও প্রহ্লাদ, মানে ওখানে তোমার জিমেলে একটা অন্য নাম দেখাচ্ছে তো, গোপাল বা এরম একটা কিছু দেখাচ্ছে, এই জন্য আমি সেটা বলেই ডাকছি প্রহ্লাদ। ও ও এটা প্রহ্লাদ ভট্ট, আমি না ঠিক বুঝতে পারছি না এদের সে দেখ রাহা হুঁ। ও তুমি প্রহ্লাদ, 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 তুমি উড়িষ্যার থেকে আমার ভিডিওটা, এই লাইভটা দেখছো? অসংখ্য ধন্যবাদ তোমাকে উড়িষ্যার থেকে আমার লাইভটা দেখার জন্য। জয়েন থাকো, তো কেমন আছো সেটাও কমেন্ট করো। গোপাল, আমার মুদিখানার মুদিখানা আর দশকর্মার দোকান। ও, মুদিখানা দশকর্মার দোকান অনেক ভালো। গোপাল টাইপিং মিস্টেক। ও প্রসাদ পাঠা, ওকে। ও ওড়িয়া বয়, ও প্রসাদ পাটনায়ক। ও প্রসাদ পাটনায়ক, হ্যাঁ বুঝতে পেরেছি এবার, আমি পরে বুঝতে পেরেছি বলেই আমি প্রসাদ ডাকছিলাম, মানে এই প্রহ্লাদ প্রহ্লাদ বলেই বলছিলাম, কারণ এই দূর থেকে না এত জুম করে মানে ঠিক বোঝা যাচ্ছে না নাম, ছোটো ছোটো অনেকটা ছোটো ছোটো অক্ষর আসে তো। দেখো অন্য অন্য দিন আমি লাইভে আসি, এক ঘন্টা ওভার হয়ে যায়, তাই এসে দাঁড়িয়ে থাকি, মানে কেউ আমার লাইভটা দেখে না, কেউ কোনো কমেন্ট করে না। আর আজকে আমি ব্যস্ত আছি, ভাবছিলাম যে এই সময় আমি লাইভে আসবো না, তাও কি মন হলো, বাড়িতে অনেক কাজ আছে পড়ে, তা ভাবলাম যে একটু কিছুক্ষণের জন্য হয়তো লাইভে একটু থেকে যায়, একটু কথা বলে যায় দেখি। তো আজকে লাইভ হলাম, আজকে এত সবাই কমেন্ট করছে, তোমরা কমেন্ট করছো দাদাভাইরা, কিন্তু আজকে আমি খুব ব্যস্ত, ওদিক থেকে মানে ডাকা শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে আজকে যারা আমার লাইভটা দেখছো, প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, কালকে আমি লাইভে আবার জয়েন হবো, প্লিজ তোমরা কালকে আমার লাইভে থেকো, অনেকক্ষণ তোমাদের সাথে কথা হবে অনেকক্ষণ। কালকে আমি এক ঘন্টার উপরে তোমাদের সাথে লাইভে কথা বলবো, কিন্তু কালকে আমি একদম তোমাদেরকে বলে দিচ্ছি, কালকে সাড়ে তিনটের থেকে চারটের মধ্যে লাইভে আসবো, তো প্লিজ কালকে আমার লাইভটা দেখো।
K K Gopal okay done, live end করে দাও। একটু আর পাঁচ মিনিট, মানে তোমরা কথা বলছো তার পাঁচ মিনিট থাকি লাইভে, তারপরে চলে যাবো। বলে দিয়েছে আমি মাকে যে আর পাঁচ পাঁচ মিনিট পরেই যাচ্ছি, মানে বাড়িতে অনেক কাজ আছে, তারপরে বুঝতেই পারছো গরম লাগছে, আর সারাদিন উপোস টোপোস করে একটু টায়ার্ডও। Okay subscribe done, thank you আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। প্রহ্লাদ, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি, okay thank you so much আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, পাশে থেকো তোমরা। গোপাল, হুম বুঝলাম, ও thank you. কিন্তু কালকে তোমরা কিন্তু অবশ্যই আমার লাইভে এসো। আজকে ব্যস্ততার মধ্যে আরও অনেক কিছু জিজ্ঞাসা করবো, তার জিজ্ঞাসা করা হচ্ছে না। আর পাঁচ মিনিট থাকি, তারপরে লাইভটা এন্ড করে চলে যাব। কালকে আবার লাইভে আসবো, কারণ এরপরে মানে সন্ধে হয়ে যাবে, তখন কাজ বাজ করতে হবে অনেক, এই জন্য। Prahlad, I speaking little Bengali, মানে বুঝলাম না, স্পিকিং লিটিল মানে কি তুমি অল্প অল্প বাংলা বলতে পারো? ওকে আমি আসবো। গোপাল কল করে নিও, আসবো। কল করবো কি করে গোপাল, তোমাকে কল করবো কি করে যে আসবে? আমি তো বলছি যে কালকে লাইভে আমি তিনটে এই সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে কালকে লাইভে জয়েন হয়ে যাবো। তোমরা একটু প্লিজ একটু ইয়ে করো, আমাকে রেখো, ফলো রেখো, তাহলে বুঝতে পারবে যে কালকে চলে আসবো। আর প্রহ্লাদ দাদাভাই তোমাকেও বলছি কালকে আমার লাইভে জয়েন হয়ে যেও। আর গোপাল তোমাকেও বলছি যে কালকে আসবো আমি সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে, আমার লাইভে জয়েন হয়ে যাও। গোপাল ওকে লিখতা হে লাইভটা, ওকে লিখতা লিখতে বলো, ওকে লিখতে নেই, ওকে লিখতে নেই, লাইভকে কে কে লিখতে বলো। কেন ওকে লিখতে নেই কেন আমি জানি না দাদাভাই, ওকে কেন লিখতে নেই, কে কে লিখতে হয়? আমি তো ভাবলাম যে মনে হয় তুমি ওকেটা স্পেলিং হয়তো ভুল করেছো, কে কে লিখেছো। প্রহ্লাদ ভাই কে কে লিখো, তা মানে প্রহ্লাদ ভাই কে কে লিখবে কেন? আর প্রহ্লাদ ভাই তোমার কি আমার বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে? যদি বাংলা বুঝতে অসুবিধা হয় আমি একটু একটু হিন্দি বলতে পারি, আর যদি আমার বাংলা বুঝতে তোমার সুবিধা হয় তো ঠিক আছে। লাইভ গোপাল লাইভটা রিচ ডাউন হয়। ও ওকে লিখলে লাইভে রিচ ডাউন হয়, তো আমি ঠিক জানি না, আমি লাইভ সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। এই দুই তিন দিন আমি লাইভে আসছি, এর আগে সেরকম লাইভে আসিনি, তো তোমরা আমার থেকে বেশি ভালো জানো। ওকে লিখলে যদি রিচ ডাউন হয়ে যেত, প্লিজ কেউ ওকে লিখো না, সবাই তাহলে কে কেই লিখো, আমি ওকে বুঝে নেব। কারণ নতুন নতুন আমি লাইভে আসছি, আমার যদি কিছু ভুল হয়ে যায় প্লিজ তোমরা ক্ষমা করে দিও, বুঝাই দিও, আমি অত শত জানি না। আর এমনি আমার লাইভে এসে কথা বলতে একটু নিজেকেই একটু নার্ভাস ফিল করি ভীষণ। গোপাল জানো না তাই জানিয়ে দিলাম, ওকে thanks, অসংখ্য ধন্যবাদ। তো কেউ ওকে লিখো না, সবাই কে কে লেখো, আমি ওকে বুঝে নেবো। প্রহ্লাদ বেঙ্গলি ইস সিমলি তো ওড়িশিয়া লাগছে, বেঙ্গলি ইস তো উড়িষ্যা লাগছে, so works words are different, I understand Bengali nicely. ও মানে তুমি আমার বাংলাটা বুঝতে পারছো, ওকে। আর মুখে ওটা কি মুখে বলে না লাইভে আমি বুঝলাম না দাদাভাই, গোপাল দাদাভাই কি মুখে বলে না লাইভে বুঝলাম না। ইয়েস প্রহ্লাদ, কি মুখে বলতে নেই দাদাভাই, গোপাল কি বললে যে কি মুখে বলতে নেই, প্লিজ সেটা আমাকে একটু বলো। আর একটু তোমরা একটু হোল্ড করো, আমি এক্ষুনি আসছি, একটু আমাকে ডাকছে, একটু হোল্ড করো তোমরা, আমরা এক্ষুনি আসছি। আর কি মানে মুখে বলতে নেই লাইভে সেটাও বলো। ওকে বলতে নেই লাইভে, ও ওকে বলতে নেই লাইভে, ঠিক আছে আমি আর ওকে বলবোই না একদম, হ্যাঁ ঠিক আছে তাহলে ডান বলবো, ডান, ঠিক আছে আমি একটু আসছি, তোমরা লাইভটা জয়েন থেকো, কেউ লাইভ থেকে বেরিয়ে যেও না, আমি আসছি এক্ষুনি।
তো হাই, তোমরা কি সবাই লাইভে জয়েন আছো? তো আজকে আমার আর কিছু করার নেই, আজকে তোমাদেরকে এতটা লাইভে আমি পাশে পাচ্ছি, তাও আমার আজকে লাইভটা এখানে এন্ড করতে হচ্ছে। একটু বুঝতেই পারছো ব্যস্ত আছি বাড়ির দিকে, একটু ব্যস্ত থাকার জন্য লাইভটা আজকে এখানেই এন্ড করতে হচ্ছে। তো কালকে আমি লাইভে আসা কালকে আমি লাইভে আসি সাড়ে তিনটের থেকে চারটের মধ্যে। তো সবাই ভালো থেকো। আজকে লাইভটা আমি এখানেই এন্ড করছি। তো কারোর যদি কিছু বলার থাকে সেটা এস এম এস করে বলো। তো কেউ কোনো কমেন্ট করছে না। তো আজকে যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ আমার লাইভে আমার লাইভে কালকে চলে এসো। আজকে একটু ব্যস্ততার কারণে লাইভটা আমি আজকে এখানেই এন্ড করছি। তো কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সো এখনের মতো বাই।